হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি domjur পাঁজাপাড়া ভান্ডারদহ পুকুরে। তো আজকে পুকুরটা খুব শিগগিরই ওপেনিং হবে। তো আজকে আমরা এসেছি টেস্টিং করতে এবং পুকুরে কি আরও ডিটেলস আছে সেসব জানবো। তো আমরা ছিপ নিয়ে এসেছি, দুটো ছিপ, টোপ আছে, আমাদের শহীদুল্লাহ টোপ গাঁথছে। তো মশলা তো করিনি পুকুরে, পুকুরটা খুব বড় নয়, খুব ছোটো না, পুকুর ভালো, মাছও আছে খুব ভালো। এর আগে যখন শীতকালীন পাস চলেছিল আমি এসেছিলাম, ভালো মাছ ধরে নিয়ে গেছি। তো আজকে আবার এসেছি, তো দেখি টেস্টিং করে কীরকম কী মাছ খায় বা কী সাইজের মাছ আছে পুকুরে, কীরকম সাইজের মাছ খাচ্ছে, কীরকমভাবে খাচ্ছে মাছ, দেখা যাক। তো তারপর আপনাদের বলছি যে পুকুরটি কবে থেকে ওপেনিং হবে এবং কী কী বার চলবে, কত করে পাস, পুরো ডিটেলসই আপনাদের বলবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা এবং সঙ্গে থাকুন।
চালু হয়েছে তো? হ্যাঁ।
1 কেজি হয়ে যাবে, 1 কেজি হয়ে যাবে।
আস্তে। এই মাছটা অ্যাভেলেবেল আছে।
বন্ধুরা দেখছো, প্রথম একটা টোপ ফেলেছি, একটাই কাতলা হয়েছে, কেজি 1200 কাতলা মাছ। প্রথম টোপ ফেলা হয়েছে, তিনটে টোপ, তার মধ্যে একটা মাছ হয়েছে। তো এখনও দেখা যাক, টোপ এখনও ফেলবো আর কী সাইজের মাছ খায়। তো মাছটাকে ছেড়ে দেবো।
ভালো মাছ খেতে দিব, এক গামলা চার করে দিল, বাপিরও খাওয়া বড় খাওয়া বন্ধ, দুজনের খাওয়া বন্ধ হয়ে গেল।
এই এক মাঠে বড় বড় শিকারি চারটে
কি গাল দেওয়া ওই
তো
খিলাড়ি থাকলে এইরকম।
গাল দিচ্ছে, বলছে বোকা চোদা এখন চার করার সময় আমার মাছ খাচ্ছে।
টোপ ফেলা হয়েছে, মাছ খেয়েছে, একটা ছোটো সাইজ মাছ,
আমি সকালবেলা চার করবো নি, প্রথম কথা আমি
ছোটো মৃগেল মাছ খেয়েছে একটা ছোটো।
আমি চার করলে বেলায় করবো, ঠিক 8টা 9টা বাজবে তখন চার।
পলো হাঁড়ি আমি বেশি করে নিয়ে আসবো,
পোলাওটা
পলো হাঁড়ি গায়ে করে মাছগুলো খাই।
টোপে টোপেই মাছ খাচ্ছে, কোনো টোপই মিস হচ্ছে না। কাতলা খাচ্ছে, রুই খাচ্ছে, মৃগেল খাচ্ছে।
কাদার সঙ্গে একটু 50 গ্রাম নেবো, নিয়ে
তো দেখা যাক, তো এই তো সবে চারটে পাঁচটা টোপ ফেলা হয়েছে।
বেশি মাছ।
এটা মৃগেল ছাড়া ছোটো মাছ, ছোটো মৃগেল ছাড়া।
বড় বড় শিকারি আমরা বলতে ওরা কী করে বলো তো, ওরা বুঝে হয়ে যায় তো বালতিতে মাছ আছে বালতি।
ওই রকমই হয়।
আমি টেস্টিং করলাম, মাছ খেয়েছে, প্রত্যেকটা টোপেই মাছ খেয়েছে, ছোটো বড় অনেক মিস হয়েছে, মাছ লাগেনি, অনেক মাছ সামনে এসে খুলেছে। তো তোমরা পুকুরটা দেখতেই পাচ্ছ, পুকুরটা 20টা সিটের পুকুর। আর তো পুকুর মালিক আমাদের প্রবীরদা, তো প্রবীরদাকে জিজ্ঞেস করবো, দেখেছি। তো প্রবীরদা, তোমার তাহলে পুকুরে এটা অ্যাড্রেসটা কোন জায়গায়?
হ্যাঁ,
মানে domjur পাঁজাপাড়া,
আমার এটা হচ্ছে domjur পাঁজাপাড়া। হ্যাঁ, domjur প্রপার domjur থেকে পাঁজাপাড়া পুকুর আমার লাগবে 5 মিনিট লাগবে বাইকে করে এলে।
বাইকে 5 মিনিট।
হ্যাঁ,
আর তো পুকুরে মাছ কীরকম, কী সাইজের মাছ দিয়েছো?
মাছ আমার সব থেকে ছোটো 250 থেকে 5-10 কিলো পর্যন্ত কাতলা মাছ আছে একদম।
সব থেকে ছোটো থেকে সব বড় মাছ। 10 কেজি অবধি কাতলা মাছ দিয়েছো? যাক। আর আড়াই, 1, 1.5, 2, 2.5 মাছ আছে।
10-এর এক দেড় 2 মাছটা অ্যাভেলেবেল আছে, 10-এর মাছটা অল্প আছে।
অল্প অল্প তা ক পিস দিয়েছো? পুকুরটা তো
10-এর 5টা মাছ আছে পুকুর হিসাবে তো মাছ দেওয়া।
পুকুর হিসাবে পুকুরটা তো
আর রুই মাছ আছে 4 কিলো, 3.5 কিলো, 4 কিলো করে রুই মাছ আছে। আর 20-25টার মতো আছে 4 কিলো রুই। বাকি 500-700 ওগুলো হচ্ছে ওজন হিসেবে মাছ আছে। 1200 কেজি মাছ আছে পুকুরে।
পুকুরে টোটাল তো পুকুরটা খুব জোর হলে হয়তো 2.5 বিঘে বা 3 বিঘে, 3 বিঘে পুকুর হবে পাড় নিয়ে।
হ্যাঁ, 3 বিঘা পুকুর টোটাল জমি একটু কম আছে পুকুরটা।
হ্যাঁ, পুকুরটা ছোটো পুকুর, আর সিটটা অনেকটা ছাড়া ছাড়া সিট দিয়েছে, অনেক গ্যাপ দিয়েছে, 20টা সিট।
সিট আগের বারে 30টা করেছিলাম, এবার একটু কমিয়ে দিয়েছি।
এবার
30টা ছিল, এবারে 20টা করে দিয়েছি, সিট কমিয়ে দিয়েছি 10টা।
হ্যাঁ,
এটা একটু ফেলতে সুবিধা হয় শিকারিদের।
সিট কমানো হয়ে গেছে, 20টা সিট। তো ক টাকা রেট করেছো, কী কী বার চলবে পুকুরটা?
3000 টাকা রেট করা হয়েছে। সপ্তাহে দুদিন চালানো হবে, রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার বৃহস্পতিবার। আর টোপ কী আছে?
টোপ যে কোনো টোপ ফেলতে পারবে, 3 গাছা ছিপ না, 3 গাছা ছিপ, যে কোনো টোপ, যে কোনো কাঁটা ফেলতে পারবে, অসুবিধা না।
যে টোপের কোনো বিধিনিষেধ নেই। আর কাঁটা যে কোনো কাঁটা ফেলতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখে নিলে বা আমার ফোনে প্রবীরদার নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে ফোন করে তোমরা কন্ট্যাক্ট করে প্রবীরদার সাথে সেই বুকিং করে সিট ফেলতে পারো। অনলাইনের ব্যবস্থা আছে। তো পুকুরটা আমি তো ছিপ ফেললাম, এর আগেও আমি ছিপ ফেলেছি, শীতকালে ছিপ ফেলেছি 25 ডিসেম্বর দিন। তো ভালো মাছ খেয়েছিল আমার,
এখন দুটো কাতলা মাছ।
কাতলা মাছই খেয়েছিল বেশিরভাগ, বেশিরভাগ বলতে সব আমার কাতলাই হয়েছিল, অন্য কোনো মাছ হয়নি, বড় মাছও হয়েছিল তার মধ্যে। তো পুকুরটা গরমের জন্য আবার নতুন করে খোলাচ্ছে,
এর আগের সিজনে 5 সাল মাছে ভালো রেজাল্ট হয়েছিল, শীতকালে ভালো রেজাল্ট ছিল, সবাই মাছ পেয়েছিল।
আগের সিজনে ভালো মাছ খেয়েছে। হ্যাঁ, তো ডেটটা তো বললে না, কোন ডেটে খুলছে পুকুরটা?
আমাদের 3 তারিখ, এপ্রিল মাসের 3 তারিখে খোলা হচ্ছে, এখন চলবে কন্টিনিউ।
এপ্রিল মাসের 3 তারিখে খোলা হচ্ছে, তাই তো? আর পুকুরে কি মশলা করা যাবে?
হ্যাঁ, মশলা করতে পারবে।
মশলা করতে পারবে?
হ্যাঁ, মশলা কম করাই ভালো, কেন কম জলের পুকুর কম চলে।
আচ্ছা, হ্যাঁ, জল খুব বেশি জল নেই, 1 থেকে 1.5 মানুষ জল পুকুরে।
হ্যাঁ, মশলা কম করলেই ভালো,
তো টোপ সব রকম ফেলা যাবে, সব রকম টোপ ফেলা যাবে।
সব রকম তো ফেলতে পারবে, অসুবিধা নেই।
তো ঠিক আছে বন্ধুরা, তো পুকুর মালিকের সাথে প্রবীরদার সাথে কথা হলো, তো এই হচ্ছে ব্যাপার। তো 3 তারিখ আপনারা আসুন, পুকুরে মাছের সাইজ আছে ভালো, মাছও আছে ভালো, বড় মাছ হয়তো একটু কম আছে, আর ছোটো পুকুর, ভালো ভালো মাছ খায় পুকুরটায়।
তো আপনারা আসুন এবং ফেলে দেখুন বা দেখেও ফেলতে পারেন। যে আমি বলছি বলে আমার কথা আসবেন সেরকম নয়, আপনারা দেখে শুনে চিন্তা ভাবনা করেও পুকুরটা ছিপ ফেলতে পারেন। তবে পুকুরের পরিবেশটা খুব ভালো, মাঠের মধ্যেখানে চারদিকে পুকুর, তার মধ্যেখানে এই একটা পুকুর পাশ, আর ওইদিকে কিছু পুকুর আছে। আর একটা জিনিস হচ্ছে খাবার এবং খাবার জল আপনারা নিয়ে আসবেন, কেন যেহেতু ওটা মাঠের মধ্যেখানে পুকুর, তো খাবার জলের একটু প্রবলেম হবে গরমকাল, ওটা একটু প্রবলেম হবে। এখানে কোনো কলের ব্যবস্থা নেই, আছে অনেকটা দূর রাস্তায় বাইরে, মোটামুটি বাইকে 10 মিনিট বাইরে যেতে হবে, সেখানে খাবারের ব্যবস্থা। তো তোমরা একটু খাবারের জল এবং খাবারটা একটু ব্যবস্থা করে নিয়ে আসতে হবে। তো আসুন আপনারা, এবং আমি যদি আসতে পারি 3 তারিখে আমিও ভিডিও করে আপনাদের দেখাবো যে কতটা কী মাছ খেয়েছে, কোন সিটে খেয়েছে বা পুকুরে মাছের রেজাল্ট কী। তো মাছের নড়ছে ভালো, মাছের নড়নও আছে। তো বন্ধুরা এখানেই রাখলাম, ভিডিওটা শেষ করলাম। তো চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন খবর পেতে, আর পুকুরের আপডেট নতুন পুকুরে। তো রাখলাম বন্ধুরা, চলো টাটা।